সো গাইজ, আমরা এখন তমাতুঙ্গির মেইন ভিউ পয়েন্টে যাচ্ছি, যেখান থেকে তিনটা ভিউ একসাথে একই জায়গা থেকে দেখা যায়। এটা হচ্ছে সেই তমাতুঙ্গির মেইন ভিউ পয়েন্ট। আর তার আগে আমরা আরেকটা ভিউ পয়েন্ট আছে ওইখানে আমরা। সো বাইকটা একটা সুন্দর জায়গা দেখে পার্ক করতে হবে। সো গাইজ, আমি এখন এই মুহূর্তে আমরা আছি তমাতুঙ্গের একেবারে টপ এন্ডে। আর এই টপ এন্ডে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটা ভিউ পয়েন্ট তৈরি করে দেওয়া হয়েছে, যেখান থেকে পুরো এই আশেপাশের পাহাড়গুলো যা আছে সব ভালোভাবে দেখা যায়। আর যে ভিউটা দেখা যাচ্ছে এখানে, এদিকে মেঘ আছে, এদিকে রোদ, আবার এদিকে মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর এখানে একটা সুইমিং পুল করা হয়েছে। আসলে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ বোধহয় এখানে ঠিকঠাক মতো হচ্ছে না, যার কারণে সুইমিং পুলের পানিটা নোংরা হয়ে গিয়েছে। সো সুইমিং পুলটা দেখতে খুব সুন্দর। আর হচ্ছে পাহাড়ের টপে যখন আপনি উঠবেন আর সেই টপ থেকে যখন ভিউগুলো দেখবেন, চোখ বন্ধ করে থাকলে কিছুক্ষণ বুঝতে পারবেন যে গায়ের পশমগুলো একেবারে নাড়া দেবে। আর হচ্ছে এই দিক থেকে একটা রাস্তা গেছে, দেখেন আমরা এই দিক দিয়ে কিছুটা আগেরবার গেছিলাম, যে ওই পাহাড় পর্যন্ত গেছিলাম। আর ওইদিকে ইন্ডিয়ান বর্ডারের একটা সীমান্ত আছে খুব কাছাকাছি এখান থেকে। সো তাজিংডং, কেওক্রাডং এবং ডিম পাহাড়, এই তিনটা দেখার জন্য ওই সামনে একটা জায়গা আছে, আমি ওখান থেকে আপনাদের আবার এটা দেখাবো যে তিনটা পাহাড়ের ভিউ, তাজিংডং, কেওক্রাডং, ডিম পাহাড়ের ভিউটা একই টপ থেকে তিন অ্যাঙ্গেল থেকে দেখা যায়, সেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। এটা হচ্ছে তমাতুঙ্গের টপ ভিউ পয়েন্ট, অ্যান্ড এখান থেকে পুরো ভিউটা একটু দেখেন। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।